দক্ষিণ কোরিয়া খুবই সুন্দর একটা গোছানো দেশ, সুন্দর বলতে মনোরম সুন্দর। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে আমি আলোচনা করব বা আপনাদেরকে একটু জানাবো যে বিষয়টা, সেই হচ্ছে দক্ষিণ কোরিয়াতে ভিসা সম্পর্কে। ভিসা কোরিয়ান উচ্চারণ ভিসা, আমাদের ইংরেজিতে ভিসা। আজকে জুলাই মাসের আট তারিখ, বার হচ্ছে মঙ্গলবার। আজকে হাটবার, যাবো কি না হাট বাজারে কি জানি এখনও মনে করতে পারতেছি না, মানে ডিসিশন নিতে পারতেছি না কি মনে করা। তা ভিসা নিয়ে আজকে আলোচনা করবো। জিওকে দেখেন, জিও আজকে প্রথম এই ড্রেসটা পরেছে। আজকে জিওর ছবি তুলবে স্কুলে, এইটাই হচ্ছে জিওর ইউনিফর্ম। আর যেহেতু ওই যে গ্র্যাজুয়েশনের ছবি তুলবে, এটা হচ্ছে ওর লাস্ট সেশন মিডল স্কুলের, আগামী বছর হাই স্কুল। তো এটাই লাস্টের সময় এরকম ছবি তোলে, অনেক অনুষ্ঠান হয়, সেজন্য আজকে একেবারে ফুল বাবু হয়ে গেল স্কুল। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু আমরা যদি একটা মাস এসে থাকি বা যদি এখানে কোরিয়াতে আসি তো খরচ কেমন হবে বা কিভাবে আসতে পারি। এই বিষয়গুলো কিন্তু আমি আজকে তাও একেবারে ডিটেলস করব না, আজকে করব একেবারে ভিসা নিয়ে। আমার বারবার উচ্চারণ ভিসা হয়ে যাচ্ছে, একেবারে ভিসা নিয়ে আলোচনা করব যে যে কোনো ভিসাতে আসার পরে কোরিয়াতে আপনি কিভাবে থাকতে পারবেন বা কিভাবে না থাকা যায় না, মানে এইরকম কোনো একটা না না ওই একেবারে নিয়ম কানুনই অনেকটাই তুলে ধরবো। আপু প্রচুর পেঁচাল পারতেছেন, একবারে চলে যান কথাতে। আচ্ছা ঠিক আছে, একবারেই কথাতে চলে আসি। আপনি যে কোনো দেশের হতে পারেন, ইন্ডিয়ান, bangladesh, পাকিস্তান, ভারত, ভারত ইন্ডিয়ান, ওই একই। মানে প্রথমে সিলেক্ট করবেন যে আপনি কোন ভিসাতে আসবেন, visit visa, medical visa, tourist visa, তারপরে আরও অনেক ভিসা আছে, জব ভিসা বা কোনো একটা কিছু জাস্ট পারপসে আসা, এরকম বেশ কিছু কিছু ভিসা আছে, মানে ভিসা ভিসা আছে।
আপনি
সেই ভিসা নিয়ে আপনাকে কোরিয়াতে আসতে হবে।
হবে
দক্ষিণ কোরিয়ার ভিসা পাওয়া বর্তমানে বা বেশ কয়েক বছর ধরে বিগত খুবই, হতে পারে জব ভিসা, হতে পারে ট্যুরিস্ট ভিসা, হতে পারে ভিজিট ভিসা।
টাপ
দুই একজন আপুরা আবার বলবেন আপু ভিজিট আর ট্যুরিস্ট তো একই ভিসা, কিন্তু না না একই ভিসা না। কারণ ভিজিট হচ্ছে আপনি কারো বাড়িতে ভিজিট করতে আসতেছেন, হয়তো বা আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে জাস্ট আপনি কোনো একটা দর্শনীয় স্থান বা কোনো এক জায়গায় যাবেন, ঘুরবেন ফিরবেন চলে যাবেন, এইভাবে। ভিজিট ভিসাও আপনি নিয়ে মানে আসবেন, ঘুরবেন ফিরবেন চলে যাবেন, সব কিছুর পরেই চলে যাওয়া। মেডিকেল ভিসাটাও এখন কোরিয়াতে আপনি যদি মেডিকেল ভিসা বা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেন, আপনাকে এমনিই দেবে।
না
বিশেষত ট্যুরিস্ট ভিসাটা খুবই কেয়ারফুলি ভাবে কোরিয়ান এম্বাসি থেকে দেওয়া হয়, যাদের খুব ভালো ভালো তিন থেকে চারটা দেশ ভ্রমণের ভিসা মানে কি?
থাকে
মানে হচ্ছে আপনি যদি বেশ ভালো ভালো তিন চারটা দেশ ভ্রমণ করেন, তারপরে এসে যদি কোরিয়ার জন্য আপনি চেষ্টা করেন ট্যুরিস্ট ভিসার জন্য, তাহলে কোরিয়ান সরকার আপনাকে চেষ্টা করবে ভিসা। আপনি কোনো দেশ ঘোরেন নাই, কোনো জায়গায় যান নাই, কিন্তু সরাসরি ট্যুরিস্ট ভিসার জন্য কোরিয়াতে আবেদন করলে আপনার ভিসা গ্রান্টেড।
দেওয়ার জন্য
তারপরে ধরেন আপনি ভিসা পাইলেন, ভিসা পাওয়ার পরে কোরিয়াতে আসলেন, এসে এখন আমাকে একটা আপু বারবার করে কমেন্ট করতেছেন, উনি ওনার দুই মেয়ে বা দুইটা বাচ্চা আর হাজব্যান্ডকে নিয়ে ট্যুরিস্ট ভিসাতে আসবেন, এসে কোরিয়াতে একেবারেই থেকে যেতে চান।
হবে না
এখন আপনি যদি মনোনয়ন নিয়েই আসেন যে কোরিয়াতে থেকেই যাব, একবার যদি ঢুকতে পারি আর বেরোবো না, আপু আপনার মতো এইরকম চিন্তা হাজার হাজার bangladesh এর যুবকদের আছে। এখন আমি যে বললাম হাজার হাজার যুবকদের, এখন অনেকে এসে আমার সাথে আবার ঝগড়া করতে পারে। এখন তাদের জন্য বলি, bangladesh এর সরকারিভাবে কোরিয়াতে কিন্তু অনেকেই আসেন বোয়েসেলের মাধ্যমে। বোয়েসেল একটা প্রতিষ্ঠান যেটা ওইখানে এবং কোরিয়ার এইচআরডি সমন্বয়ে, ঠিক আছে, কোরিয়ার শ্রম মন্ত্রণালয়ের সমন্বয়ে একত্রিত হয়ে একটা প্রতিষ্ঠান, সেখান থেকে bangladesh এর বহু শ্রমিক ভাইয়েরা বোনেরা কোরিয়াতে আসেন জবের জন্য, কোনো কোনো কোম্পানিতে, কোনো মৎস্য খাতে বা কোনো বিশেষ কোনো কোম্পানি যেগুলো কঠিন কাজ, হালকা কাজ বা মিডিয়াম ভারী কাজ, এই কাজগুলোর জন্য আসে। ওই সরকারিভাবে আসতে গিয়ে bangladesh এর হাজার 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 যুবকরা লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে, কিন্তু ভিসা পাচ্ছে না।
আসেন।
ওই যে এইমাত্র বললাম না, bangladesh এর হাজার হাজার মানুষের স্বপ্ন কোরিয়াতে আসার। এখন অনেকে যারা ঝগড়া করলেন, এই তোমার কথা মিথ্যা, তারা bangladesh এর বোয়েসেলে একটু খোঁজ নিয়েন যে বোয়েসেল থেকে আসার জন্য হাজার হাজার যুবকরা বসে রয়েছে, তারা আসতে পারতেছে না। তাদের মনোভাব, তাদের কষ্টের কাহিনীগুলো একবার গিয়ে শুনে আসেন। আমি এবারও গিয়েছিলাম দেশে, গিয়ে দেখলাম একটা ভাইয়া বুট বাদাম বিক্রি করতেছে। বোয়েসেলের জন্য দুই থেকে আড়াই বছর সে বসেছিল, ভাষা শিখছে, ডিলেট হয়ে গেছে। ডিলেট মানে কি, যেটা একটা টাইম থাকে যে এই টাইমটা পর্যন্ত তার জবের ই আছে, একটা সেশন থাকে, তারপরে আর কোনো ই থাকে না, চান্স থাকে না। তো এইরকম ভাইয়েরা অনেক আছে বুট ভাজা বিক্রি করতেছে শিববাড়ি। সুতরাং হুদাই অ্যাটেনশন নিতে আসবেন না, কারণ রাগ হয়ে কেউ কোনো কমেন্ট করবেন না।
মোড়ে
তো আমি বলি কি আপু, আপনি এই ধরনের ডিসিশন নিয়ে একেবারেই কোরিয়াতে চলে আসবেন না, কারণ কোরিয়াতে এসে আপনি একেবারে থাকার জন্য এইভাবে আপনি কখনোই চান্স পাবেন না। যদিও আপনি পান, তাও আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। কারণ আমি এখন যে কথাটা বলি, আপনি কি bangladesh এর, আপনি হয়তোবা আপনি bangladesh এর, আপনি কি খুব সমস্যার মধ্যে আছেন bangladesh এ? কেউ কি আপনাকে মানে ই দিচ্ছে যে আপনার লাইফ থাকবে না বা এই ধরনের কোনো, মানে ওই এক কথা হচ্ছে রাজনৈতিক আশ্রয়।
কিছু
এখন আমি আপু আর একটু খোলসা করে বলি, আপনার মতো অনেকেই আছেন যারা ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা যে কোনোভাবে আইসে কোরিয়াতে আর bangladesh এ ফিরে যাইতে চায় নাই।
যে কোনো কারণেই হোক, এই ভাইয়েরা বোনেদের সংখ্যা কিন্তু কোরিয়াতে অনেক বেশি এবং অবৈধদের সংখ্যাও কিন্তু কোরিয়াতে অনেক। কোরিয়ানরা জনসংখ্যার তুলনায় এত কম যে কোরিয়াতে অবৈধ অনেক অনেক হাজার হাজার মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু কোরিয়ান সরকার কাউকে ধরে তার দেশে পাঠানোর জন্য এরকম ব্যবস্থা নেয় না, যদি একান্তই না কেউ কমপ্লেইন না করে। এখন ধরেন আপু আপনি আসছেন, যে কোনোভাবে ভিসা মানে ভিসা বের করছেন, কোরিয়াতে চলে আসছেন, তা আপনার আপনি আসছেন, এখন আপনি অবৈধ হয়ে গেলেন, ভিসা আপনি পাইলেন না, থাকার ভিসা পাইলেন না, সেজন্য আপনি অবৈধ হয়ে গেলেন। কেউ কি আপনাকে ধরাই দিবে? না, আপনাকে কেউ ধরাই দিবে না। আপনি যদি কোনো অনৈতিক কাজ করেন, যদি ধরেন কারোর সাথে মনোমালিন্য হয়, একটু ঝগড়া অশান্তি হয়, কেউ যদি আপনার ওপরে একটু রাগ হয়ে যায়, তাহলে কেউ যদি আপনার নামে কমপ্লেইন করে আপনার ঠিকানা দিয়ে যে অমুক জায়গায় অবৈধ আছে, এরম এরকম কাজ করতেছে, তাহলে আপনাকে পুলিশে ধরে নিয়ে আপনাকে দেশে পাঠায়।
দিবে।
এছাড়া আপনি কোরিয়াতে মানে পলাইয়েও থাকার দরকার নাই যে আপনি বুক ফুলাইয়ে হাঁটবেন, আপনি যে যেমন একেবারে সাধারণ মানুষজন, ঠিক আছে, আর আপনি আপনার মতো করেই থাকবেন, কেউ আপনার দিকে তাকাবেও না। কোরিয়ানরা বা বাংলাদেশিরা বা অন্য দেশের কেউ আপনার দিকে তাকায় কিছু বলবেও না যে আপনি অবৈধ না বৈধ, যতক্ষণ পর্যন্ত না আপনি কোনো সমস্যা সৃষ্টি করতেছেন। তাহলে কি একেবারেই থাকা যায় না? হ্যাঁ যায়, অবশ্যই যায়। ওই যে বললাম না, অনেকে এসে কিন্তু থেকে যাচ্ছে, সবাইকে অবৈধ না, অবৈধ না। এই যে একটাই যা অনেকে আসেন, আসার পর আর দেশে ফিরে যান না, তখন কোরিয়ান সরকারের কাছে তারা আবেদন করেন যে কোনো একটা সমস্যা হচ্ছে দেশে, তার জীবন মরণ সমস্যা, জীবন নিয়ে টানাটানি, দেশে গেলে একেবারে নাই হয়ে যাবে, তারকে একেবারে শেষ করে ফেলবে। তখন কি করতে হয়, bangladesh থেকে বা অন্যান্য দেশে যারা যে কান্ট্রির তিনি নাগরিক হন, সেখানে প্রচুর কাগজপত্র, ডকুমেন্টস, ভাইরে ভাই, ওই যে মিথ্যার উপর মিথ্যা, মিথ্যার উপর মিথ্যা, মানে একটা মিথ্যা কথা বললে পরে যেমন দশটা মিথ্যা কথা চলে আসে, ঠিক তেমনি আপনাকে ওরকম মিথ্যার উপর দিয়ে মিথ্যা কিছু কাগজপত্র তৈরি করতে, তারপরে আপনাকে কোরিয়ান সরকারের কাছে সাবমিট করতে হবে ভিসার জন্য যে আপনি এখানে রাজনৈতিক আশ্রয় চান বা আপনি এখানে আপনার জীবন মরণের সমস্যা, তাই এখানে আপনি আশ্রয় চান যেন আপনি কিছুদিন থাকতে পারেন।
হবে।
তখন কোরিয়ান সরকার সমস্ত কিছু বিবেচনা করবে, যদি আপনাকে ভিসা দেওয়ার মতো হয় তাহলে তারা আপনাকে জি ওয়ান রিফিউজ রিফিউজি বা রিফিউজ ভিসা যেটা, ঠিক আছে, ওই ভিসাটা আপনাকে দেবে। আর যদি না হয় তাহলে তো আপনাকে আবার দেশে চলে যেতে হবে। আর রিফিউজি বা রিফিউজ ভিসাটা এটা কিন্তু আপনাকে কন্টিনিউ একেবারে একবারেই দিবে না, দুই বছর বা তিন বছর বা এক বছরের থাকে, আপনাকে আবার রিনিউ করতে হবে, আবার কাগজপত্র নিয়ে আসতে হবে, আবার ডকুমেন্ট সাবমিট করতে হবে।
তো
এই হচ্ছে আপনার একেবারে আপনি সবসময় বলছেন, বেশ কয়েকটা কমেন্ট করছেন যে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসবেন, থাকতে পারবেন কিনা। যদি এইভাবে করেন তাহলে থাকতে পারবেন। আমি এখানে নিচে নিচে কিমচি তৈরি করতেছিলাম আর বলতেছিলাম মূলার কিমচি তো, আর এবার মূলার যে সুন্দর গন্ধ bangladesh এর আমি খুব মিস করি, বুঝছেন, ওই কথাগুলো আমি বলতেছিলাম।
আমাদের দেশের মূলার গন্ধ আমি খুব মিস করি, এটা সত্য কথা। এটা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার জন্য প্রযোজ্য না, যে কোনো ভিসা নিয়েই অনেকেই এরকম জি ওয়ান রিফিউজি ভিসা নিয়ে আছেন কোরিয়া, এবং bangladesh এরও অনেকেই আছেন।
এতে
এবং এই যে দেখেন, এখন যদি কেউ রিফিউজি ভিসা নিয়ে থাকে তারা কীরকম সুযোগ সুবিধা পাবে? সম্পূর্ণই আমাদের মতোই সুযোগ সুবিধা পাবে, চাকরি করতে পারবে, কাজ করতে পারবে এবং তাদের ছেলে মেয়েদের লেখাপড়া কোরিয়ান স্কুলেই করাইতে পারবে, কোনো প্রবলেমই হবে না। জাস্ট কোরিয়ান নাগরিকদের মতোই থাকতে পারবে। আপনার ভিসাটা হবে শুধুমাত্র জি ওয়ান, আর কোরিয়ানদের ভিসা তো কোরিয়ান নাগরিক হিসাবে। এখন কথা হইতেছে এরকম মিথ্যা কথা দিয়ে ভিসা বের করার কোনো প্রয়োজন নাই।
এই।
আপনি আপনার মতো আসবেন, ঘুরে ফিরে চলে যাবেন, দেশের শান্তি বজায় রাখবেন, bangladesh এর সুনাম যেন ভালো থাকে সেটা অবশ্যই চেষ্টা করবেন। কারণ কোরিয়াতে অনেক বাংলাদেশি ভাই বোনেরা আছেন যাদের কথা চিন্তা করবেন যে সবসময় ভালো থাকবেন, bangladesh এর সুনাম যেন একেবারেই অক্ষত থাকে।